স্বামীজির বয়স তখন মাত্র ত্রিশ বৎসর আট মাস। ধর্ম মহাসভার কাজ আরম্ভ হলো। পৃথিবীর সব ধর্মের বাছা বাছা লোক নিজেদের ধর্ম সম্বন্ধে সেখানে বক্তৃতা করছেন আর শুনছেন আমেরিকার শিক্ষিত বিদ্বান পণ্ডিত বহু হাজার নরনারী। স্বামীজির বক্তৃতা হয় সকলের শেষে। তার বক্তৃতা এত চমৎকার হয়েছিল যে সমস্ত শ্রোতা একেবারে মন্ত্রমুগ্ধের মতো হয়ে গিয়েছিল। পরদিন সেখানকার সমস্ত খবরের কাগজে স্বামীজির বক্তৃতার ছবি ও অজস্র প্রশংসা বের হলো। রাস্তায় রাস্তায় স্বামীজির বড় বড় রঙিন ছবি লাগিয়ে দিলে। ছবির সামনে লোকের ভিড় লেগে গেল। ধর্মসভায় তিনি অনেকগুলো বক্তৃতা দিয়েছিলেন। তারপর সেদেশের বহু স্থানে তিনি বহু বক্তৃতা করেন। তাঁর বক্তৃতার ফলেই ওই সব দেশে হিন্দু ধর্মের আজ এত সম্মান। আরও আশ্চর্যের বিষয়, ওই দেশের বহু শিক্ষিত গণ্যমান্য লোক আজকাল এই অসভ্য ভারতবাসীর ধর্মই গ্রহণ করেছেন। আমেরিকা হতে ফিরে এসে স্বামীজি তাঁর গুরুদেবের নামে করলেন মঠ প্রতিষ্ঠা, গঙ্গার পশ্চিম তীরে বেলুড় মঠ, আর করলেন রামকৃষ্ণ মিশন নামে সমিতি স্থাপন। ঠাকুর শ্রী রামকৃষ্ণের সঙ্গ লাভে বিবেকানন্দ ধর্ম জগতে যেমন অতি উচ্চ অবস্থা লাভ করেছিলেন, তাঁর হৃদয়ও হয়েছিল তেমনই মহান। তাঁর শিষ্যদের শুধু ধর্মশিক্ষা দিয়েই তিনি ক্ষান্ত হননি, তাদের দিলেন তিনি দেশের আর্তপীড়িত বিপন্ন আশ্রয়হীনদের সেবার ব্রত। আজ যেখানে বন্যা, মহামারী, দুর্ভিক্ষ, ভূমিকম্প, সেখানেই রামকৃষ্ণ মিশনের সেবার কথা আমরা যে শুনতে পাই, তা স্বামী বিবেকানন্দরই কীর্তি। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ ছিলেন সন্ন্যাসী। সন্ন্যাসীর কোনো ধন সম্পত্তি থাকে না, কিন্তু ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও বিবেকানন্দ অতুল ধনসম্পত্তি অর্জন করে রেখে গেছেন দেশের সোনার চাঁদ ছেলে মেয়েদের জন্য। তাদের অমূল্য ভাবরাশি, জীবনপ্রদ অমৃতবাণী, এই অক্ষয় ধন যে ভোগ করতে চাইবে সেই পাবে। অফুরন্ত এই ভাণ্ডার ফুরোবার নয়। এই যুগের জীবন্ত দেবতা ঠাকুর শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দকে আমরা নমস্কার করি। আমাদের হৃদয়ে হৃদয়ে তাদের আবির্ভাব হোক।